যে গতকাল ওয়াকাফ, এসআইআর এই সমস্ত ইস্যুতে একটা কর্মসূচি ছিল, সেখানে নওশাদ সিদ্দিকী সহ পঁচানব্বই জনকে গ্রেপ্তার করা হয়, আজকে তাদের আদালতে তোলা হয়েছে। মানে
নওশাদ জামিনও পেল।
বিরোধিতার ক্ষেত্রে কি শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়েরই এই ইস্যুগুলোতে অধিকার রয়েছে, তাই বিরোধীরা পথে নামলে সেটা হজম হচ্ছে না তৃণমূলের?
দেখুন, দু হাজার এগারো সালে ক্ষমতায় আসবার পরে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল মুখে সেলোটেপ লাগিয়ে রাখতে। তো সেই সেলোটেপ খুলে গিয়েছে, আঠা অনেক দুর্বল হয়ে গিয়েছে। তাই পুলিশ এবং দুষ্কৃতী এই দু এদেরকে কাজে লাগিয়ে তিনি মানুষের মুখ বন্ধ করতে চান। ফলে প্রতিবাদ করবার অধিকার একমাত্র মমতা ব্যানার্জির পেটেন্ট নিয়েছেন এবং নিজে আমি স্টেট অর্থাৎ আমি সব, এটাকে প্রমাণ করবার জন্যই এই ধরনের ঘটনা রাজ্যের বুকে বারবার ঘটছে।
কিন্তু আমরা যেভাবে দেখলাম যে নওশাদকে টানা হেঁচড়া করা হচ্ছে, মারধর করার অভিযোগ উঠছে, আর সেক্ষেত্রে কি সংখ্যালঘুরা এখন তৃণমূল কংগ্রেসের কোথাও কাঁটা হয়ে যাচ্ছে, মানে সেই কারণেই নওশাদকে এভাবে হেনস্থা?
দেখুন, আমাদের মাননীয় রাজ্য সভাপতি শ্রী শমীক ভট্টাচার্য মহাশয় একটি কথা বারবার করে বলেছেন, রাজ্যের শাসক দল যাদের হাতে বোমা বন্দুক ধরিয়ে দিয়ে রাজ্যটাকে শাসন করতে চায়, তাদের হাতে আমরা বই খাতা কলম ধরাতে চাই। ফলে প্রান্তিক মুসলিমদেরকে ব্যবহার করে দুষ্কৃতী তৃণমূল কংগ্রেসের জন্মসূত্রে নেতা যারা মুসলিম, তারা যে ব্যবহার করেছেন তার প্রভাব নিশ্চিতভাবে সংখ্যালঘু মানুষদের মধ্যে পড়ছে এবং তার কারণে তামান্নার মা তিনি দাবি করেছেন যে তার মেয়ের মৃত্যুর তদন্ত সিবিআই করুক। ফলে একটা অংশের সংখ্যালঘু মানুষ তারা তৃণমূল কংগ্রেসের পাশ থেকে সরছেন, এটা এই রাজ্যে এই মুহূর্তের বাস্তবতা।
একটা বিষয় দেখা যায় ভোটের সময় যে বহু মানুষজন তারা ভোট দিতে বেরোন না। কমিশন ভোটের পার্সেন্টেজ বাড়ানোর জন্য এবার ঠিক করছে যে ওখানেই যেখানে ছশো এরকম আবাসন আছে সেখানেই বুথ করবে। এটা আপনারা রাজনৈতিক দল হিসেবে কতটা কাজে লাগাতে পারবেন বা কিভাবে লাগাবেন?
দেখুন, প্রথমত একটি কথা বলবো যে নির্বাচন কমিশনের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এই রাজ্যে দেখা গিয়েছে যে শাসক দলের প্রবণতা থাকে হাই রাইজ বিল্ডিং বা হচ্ছে বিল্ডিংয়ে তালা মেরে দেওয়া, ভোট দিতে না দেওয়া, বিল্ডিং থেকে বেরিয়ে ভোট কেন্দ্রে পৌঁছানো, এইগুলো ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করা। সেক্ষেত্রে ছশোর বেশি ভোটার যেখানে রয়েছে যদি বুথ কেন্দ্র হয় এবং নিরাপত্তা দিতে নির্বাচন কমিশন যদি এই প্রতিকূল পরিস্থিতিতে সক্ষম হয়, তাহলে সেটা নিশ্চিতভাবে গণতন্ত্রের পক্ষে শুভ। এবং আমরা মনে করি যে বিরোধী রাজনৈতিক দল হিসাবে প্রত্যেক মানুষ যে পশ্চিমবঙ্গে ভোট দেওয়ার ন্যূনতম অধিকারটুকুকে হারিয়ে ফেলছে, মৃত ব্যক্তিদের ভোট দেওয়ার অধিকারকে সুনিশ্চিত করবার জন্য যখন তৃণমূল কংগ্রেস লড়াই করছে, সেই সময় নির্বাচন কমিশনের এই উদ্যোগ নিশ্চিতভাবে প্রশংসনীয়।
শেষ সময়সীমা বিকেল পাঁচটায়, যে যে চারজন রাজ্য সরকারি কর্মচারীর বিরুদ্ধে অফিসার, তাদের মধ্যে দুজন ডাব্লিউবিসিএস অফিসার রয়েছেন, তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন রাজ্যকে ব্যবস্থা নিতে বলেছিলেন, এফআইআর সহ সাসপেন্ড। রাজ্য সরকার এর আগে চিঠি দিয়েছে, স্বরাষ্ট্র সচিব গেছেন এবং আজকে হচ্ছে শেষ সময়সীমা। এখনো পর্যন্ত রাজ্য সেরকম কোনো চিঠি দেয়নি।
দেখুন, নির্বাচন কমিশনের সাথে আমার মনে হয় সংঘাতে জড়িয়ে পড়া শুধু নয়, ইগোর লড়াইয়ে নেমেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। একটি সাংবিধানিক পদে থেকে সংবিধান হাতে শপথ নিয়ে সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশনকে যেভাবে উনি চ্যালেঞ্জ করছেন, এতে একটা জিনিসই প্রমাণিত হয় যে এই রাজ্যের নির্বাচন একটা জটিল জায়গায় পৌঁছে যেতে পারে। আর নির্বাচন কমিশনকে যেভাবে তিনি তার আমলাদেরকে দিয়ে তাদের নির্দেশ অমান্য করবার চেষ্টা করছেন, এই প্রশ্ন উঠতেই পারে যে সঠিক সময়ে মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচন হোক এটা চান, নাকি পরাজয়ের ভয়ে আতঙ্কিত হয়ে নির্বাচন প্রক্রিয়ায় বিঘ্ন ঢালবা বিঘ্ন করবার চেষ্টা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
তৃণমূল কংগ্রেস এই এসআইআর প্রক্রিয়া নিয়ে তারা হাইকোর্টে গেল, এদিকে দেখা যাচ্ছে যে কমিশনে মুখ্য সচিব আশ্বাস দিয়ে এসেছিলেন যে একুশ তারিখের মধ্যে সব কিছু করে দেবেন, আবার বিএলের তালিকা কমিশনে জমাও দিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস, এবং সেখানে সব থেকে বেশি বিএলের নাম কিন্তু তারাই দিয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। মানে এটা কি কমিশনের সঙ্গে কোথাও মক ফাইট?
জল মাপছে, জল, এবং তার সাথে দেখছে বিধায়ক এদের যে আধিকারিক তাদের মেরুদণ্ডের ইলাস্টিসিটি, এই দুটো মিলিয়ে রাজ্যের শাসক দল জল মাপার খেলায় নেমেছে। কারণ কমিশনের বিরুদ্ধে লড়তে গিয়ে এই পরিস্থিতি তৈরি না হয় যে পুরো রাজ্যের সরকারটাই হাতছাড়া হয়ে গেল, রাষ্ট্রপতি শাসনে রাষ্ট্রপতি শাসনে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ফলে স্বাভাবিকভাবে রাজনৈতিক দিক থেকে তারা নির্বাচন কমিশন নির্দেশ পালন করছে, আধিকারিকদের দিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে লড়াই করছে। ফলে এই দুটো দিক থেকেই বলা যেতে পারে যে জল মাপছে, ভয় পাচ্ছে যে কতদূর অবধি এই লড়াই টেনে নিয়ে যাওয়া যায়। আমি শুধু এইটুকু বলবো যে নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করতে গিয়ে শেষে আমও গেল, ছালাও গেল। এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস পড়লেও পড়তে পারে।